চলন্ত ট্রেন, বন্ধ দরজা, আর সেই দরজার বাইরেই ঝুলে আছে এক কিশোর। এক হাতে ট্রেনের হাতল আর অন্য হাতে মাথার উপর ধরা তার রোজগারের একমাত্র সম্বল পানি, বোতল আর জুসের গামলা। সে বারবার আকুতি জানাচ্ছে দরজাটা একটু খুলে দেওয়ার জন্য, অন্তত ট্রেনের গতি কমানোর জন্য। কিন্তু ভেতর থেকে সেই করুণ আর্তনাদ শুনেও দরজা খোলা হয়নি। এই হৃদয় বিদারক দৃশ্য এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। পেটের দায়ে প্রতিদিনই অনেক কিশোর রেল স্টেশন আর ট্রেনের ভেতরে ঘুরে ঘুরে পানি, জুস, কোমল পানীয় কিংবা ঝালমুড়ি বিক্রি করে। কিন্তু সবার ভাগ্যে এমন নিষ্ঠুর মুহূর্ত আসে না। ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায়, চলন্ত ট্রেনের বন্ধ দরজার বাইরে মাথার ওপর ভারী গামলা নিয়ে ঝুলে আছে এক হকার। বারবার অনুনয় করছে দরজাটা খুলে ভেতরে উঠতে দেওয়ার জন্য। ভিডিওতে হালকা শোনা যায় ভেতরের কিছু যাত্রী দরজা খোলার আহ্বান জানাচ্ছেন। কেউ কেউ আবার বলছেন অন্তত মাথার ভারী গামলাটি ফেলে দিতে, যাতে সে কোনো মতে পরবর্তী স্টেশন পর্যন্ত ঝুলে থাকতে পারে। কিন্তু কিশোরটি তার রুটি রুজি এভাবে ফেলে দিতে রাজি হয়নি। শেষ মুহূর্ত পর্যন্ত শক্ত করে আঁকড়ে ধরেছিল নিজের গামলাটি। ঠিক তখনই ঘটে দুর্ঘটনা। অভিযোগ রয়েছে, ট্রেনের টিকিট পরিদর্শক দরজা খুলতে রাজি হননি। ভার সইতে না পেরে কিশোরটি ছিটকে পড়ে যায় চলন্ত ট্রেন থেকে। ভিডিও ছড়িয়ে পড়তেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় তীব্র নিন্দা। অনেকেই ধরে নিয়েছিলেন কিশোরটি হয়তো আর বেঁচে নেই, কিন্তু সৃষ্টিকর্তা তাকে নিশ্চিত মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনেছে। পরে রেল পুলিশ সূত্রে জানা যায়, ওই কিশোরের নাম হৃদয়। সে গফরগাঁওয়ের রাগাইচা এলাকার আব্দুল হান্নানের ছেলে। সোমবার ঢাকা থেকে নেত্রকোনাগামী মোহনগঞ্জ এক্সপ্রেসে ভাঙা ব্রিজ এলাকায় ট্রেনের বন্ধ দরজায় ঝুলে পড়ে সে। এক পর্যায়ে চলন্ত ট্রেন থেকে লাফিয়ে পড়তে বাধ্য হয় সেই কিশোর। এতে হৃদয় গুরুতর আহত হয়। পরে তাকে হাসপাতালে নেওয়া হলে প্রাথমিক চিকিৎসা ও ড্রেসিং শেষ করে তাকে ছেড়ে দেওয়া হয়। এই ঘটনার পর নেটিজেনদের প্রতিক্রিয়া ছিল মিশ্র। অনেকেই বলছেন মানবিকতার খাতিরে হলেও দরজাটা খুলে দেওয়া উচিত ছিল। আবার কেউ কেউ বলছেন কিশোরটির এমনভাবে ট্রেনে ওঠা ছিল চরম ঝুঁকিপূর্ণ ও আইন বিরোধী কাজ। আবার কারো মতে আবেগ দিয়ে নয়, নিরাপত্তা ও শৃঙ্খলার বিষয়টি গুরুত্ব দিয়েই দেখতে হবে। তবে একটা প্রশ্ন থেকেই যাচ্ছে, একটি মানুষের জীবন কি নিয়মের চেয়েও কম মূল্যবান? এই প্রশ্নই এখন ঘুরে বেড়াচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই প্রশ্নই আজ বিবেকের কাঠগড়ায় দাঁড় করিয়েছে আমাদের সবাইকে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।